ভারতের মহারাষ্ট্রে এক হিন্দু পুরোহিত, বুঝবার চেষ্টা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জঘন্য ভাষায় গালিগালাজ করেছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জঘন্য ভাষায় কটূক্তি করেছে। দুঃখজনক বিষয় হলো, মোদি সরকারেরই একজন বিধায়ক, সে আবার ওই হিন্দু ধর্মগুরুর পক্ষ নিয়ে মুসলমানদের হুমকি দিয়েছে। কিসের হুমকি? যে মুসলিমরা তোমরা যদি আন্দোলন করো তোমাদেরকে ভারত ছাড়া করে ছাড়বে। এই জন্যে আপনারা জানি না এই খবর জানেন কিনা, এই মুম্বাইয়ের উদ্দেশ্যে লাখো মুসলমান আশেপাশ থেকে জড়ো হয়ে প্রায় গত তিন দিন যাবৎ বিক্ষোভ প্রদর্শন করতেছে, যাতে করে সেই হিন্দু পুরোহিতকে গ্রেফতার করা হয়, তার বিচার করা হয়। বাংলাদেশে ওলামায়ে কেরামও বিক্ষোভ করতেছে, আমরাও বিক্ষোভ করেছি। কিন্তু দুইটা প্রশ্নের উত্তর আমার জানা থাকতে হবে, আপনার জানা থাকতে হবে। এক, বারবার কেন অমুসলিমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করে? দুই, যখন রসুলকে নিয়ে কটূক্তি হয় আমাদের করণীয় কি? এই দুইটা প্রশ্নের উত্তর আমাদের জানা থাকতে হবে। কেন তারা কটূক্তি করে? অনেকে হয়তো বলতে পারে, হুজুর তারা আমাদের নবীকে নিয়ে কটূক্তি করে, আমরা তাদের নবীকে নিয়ে কটূক্তি করব। নাউজুবিল্লাহ, মুসলমানরা সমস্ত নবীদের উপর ঈমান রাখে, কোন নবীকে নিয়ে কোনোদিন কটূক্তি করে নাই, করতেও পারে না। কথা ঠিক না বেঠিক? এরপরেও বলে মুসলমানরা উগ্রবাদী। কোন নবীকে মুসলমান গালি দেয় না, এরপরেও নাকি মুসলমান উগ্রবাদী। আর তারা নবী রসুলদের গালি দেয়, মুসলমানদের কোরআন নিয়ে ফুটবল খেলে, ওরা বলে শান্তিকামী। তারা আমাদের নবীর শানে বেয়াদবি করলেও আমরা কোনো নবীর শানে বেয়াদবি করতে পারি না। এটাই প্রমাণ মুসলমানরা শান্তিকামী, মুসলমানরা উদার, মুসলমানরাই এই রাষ্ট্র এবং এই পৃথিবীর জন্যে শান্তির কারণ, শান্তির স্বভাব, শান্তির জন্যে মুসলমানদের এই চরিত্র একটা উপকরণ। এই মুসলমান যতদিন থাকবে পৃথিবীতে শান্তি থাকবে। কেন তারা মুসলমানদের নবীকে নিয়ে এইভাবে কটূক্তি করে জানার দরকার আছে। একথা একেবারে স্পষ্ট, কাফের বেঈমানরা কখনোই মুসলমানদের মুখোমুখি হয়ে লড়াই করতে পারবে না। তারা করেও দেখেছে। দু হাজার এক থেকে বিশ পর্যন্ত নেটো বাহিনী আফগানের পাহাড়ি লোকদের সঙ্গে লড়াই করেছে, আর দু হাজার কত একুশে তো একুশে এসে তারা লুঙ্গি গামছা নিয়ে পালাবার পথ খুঁজে পায় নাই।
কাফের বেঈমানরা কখনোই মুসলমানদের সাথে সম্মুখ লড়াইয়ে টিকতে পারবে না। কেন? মুসলমানরা তাদের নবীকে ভালোবাসে, তাদের দ্বীনকে ভালোবাসে, তাদের ধর্মকে ভালোবাসে। কথা ঠিক না বেঠিক? এই মুসলমানদেরকে নবীর প্রেম থেকে দূরে সরাবার জন্যে, দ্বীন থেকে দূরে সরাবার জন্যে, কোরআন থেকে দূরে সরাবার জন্যে তারা অনেক প্রজেক্ট হাতে নিয়েছে, অনেক ষড়যন্ত্র তারা করে। কিন্তু এই ষড়যন্ত্রটা কতটা বাস্তবায়ন হয়েছে এটা দেখবার জন্যে মুসলমানদের নবীকে কটূক্তি করে মুসলমানদের পালস মাপার চেষ্টা করে। কথা ঠিক না বেঠিক? যদি তারা একটা সময় দেখে যে না, এখন আর মুসলমানরা মুসলমানদের নবীকে নিয়ে কটূক্তি করলে আওয়াজ করে না, তখন তারা বুঝে যাবে তারা তাদের ষড়যন্ত্রে সফল। আর যখন তারা তাদের ষড়যন্ত্রে সফল হবে, এ মুসলমান কান খুলে শুনবার চেষ্টা করো, তখন তারা তোমাদের উপরে চূড়ান্ত আঘাত আনবে, তোমার দেশ দখল করবে, তোমাকে গোলামের জিঞ্জিরে আবদ্ধ করবে, মা বোনদের ইজ্জত সম্ভ্রম নষ্ট করবে, তুমি মানুষের মতো জীবন যাপন করতে পারবে না। আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে যখনই আল্লাহর নবী কোরআন এবং সুন্নাহ নিয়ে কটূক্তি করবে, নিজ নিজ জায়গা থেকে এতটা প্রতিবাদ গড়ে তুলতে হবে ওই ষড়যন্ত্রকারী কাফের বেঈমানরা যাতে হাজার কোটি টাকা খরচ করার পরেও হতাশ হয়ে যায়, তারা যাতে মনে করে যে এই মুসলমানদের দমানো যাবে না। আমাদের করণীয় এটা। আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে রসুলুল্লাহর সুন্নাহ আদর্শ বাস্তবায়ন করার জন্যে আগে যতটা চেষ্টা করতাম, এখন তার চাইতে বেশি বেশি চেষ্টা করব যাতে কাফের বেঈমানরা হতাশ হয়ে যায়। কথা ঠিক না বেঠিক? আমি জানি না এই এই উম্মার যুবকরা কি চিন্তা করতেছে। আমাদের চোখের সামনে মায়ানমারের ইতিহাস আছে, ইরাকের ইতিহাস আছে, সিরিয়ার ইতিহাস আছে, লিবিয়ার ইতিহাস আছে। আপনারা জানেন এইসব দেশে আমেরিকা আক্রমণ করেছে, কোথাও রাশিয়া আক্রমণ করেছে, কাশ্মীর ভারত দখল করে নিয়েছে। যে কাশ্মীরে স্বায়ত্ত শাসন ছিল, ভারত এখন সেনাবাহিনী দিয়ে তা শাসন করবার চেষ্টা করতেছে। চীনের উইঘর মুসলমানদের উপর নির্যাতন হচ্ছে। এগুলো হচ্ছে, এর কারণ কি, প্রতিকার কি? মুসলমান রসুলুল্লাহর আদর্শ ছেড়ে দিয়েছে, মুসলমানরা কোরআন ছেড়ে দিয়েছে, মুসলমানরা সুন্নাহ ছেড়ে দিয়েছে। কাফের বেঈমানরা কাল যদি বুঝতে পারে যে বাংলাদেশের মুসলমানদের বিরুদ্ধে আমাদের ষড়যন্ত্র সফল হয়েছে, এখন চূড়ান্ত আক্রমণ করতে পারি। শোনো মুসলমান, তোমার চতুর্দিকেই তো দুশ্মন, আরেকদিকে বঙ্গোপসাগর, পালাবে কোথায়? পালাতেও পারবে না, সমুদ্রে ঝাঁপিয়ে পড়বে, জীবন বাঁচাতে পারবে না, ঝাঁপাবে না, মায়ের ইজ্জত রক্ষা করতে পারবে না, বোনের ইজ্জত রক্ষা করতে পারবে না। আমি তো স্পষ্ট বলি, আজকে যখন ভারত থেকে আমরা আগে দেখেছি, ফ্রান্স থেকে, ডেনমার্ক থেকে, নানান রাষ্ট্র থেকে আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করা হয়েছে, কটূক্তি করা হচ্ছে। আমরা দেখেছি ডেনমার্কে কোরআনকে ফুটবল বানিয়ে তারা খেলাধুলা করেছে। এর মাধ্যমে তোমার ইমান যাচাই করতে চায়, তারা তোমার সঙ্গে লড়াই করতে ভয় পায়। কেন? তুমি ইমানি শক্তি বলিয়ান। কাল যখন তারা বুঝতে পারবে তোমার ভেতর ইমান নাই, রসুলুল্লাহর মহাব্বত নাই, প্রেম নাই, দেশের ভূখণ্ডে আক্রমণ করে বসবে, বাংলাদেশের মাটিকে তারা যুদ্ধক্ষেত্রে রূপান্তরিত করবে। এ মুসলমান, আল্লাহর নবীর ইজ্জত যদি হেফাজত করতে পারো, তোমার ইজ্জত হেফাজত হবে। আল্লাহর নবীর সম্বাদে যারা আঘাত করে তাদের বিরুদ্ধে যদি প্রতিরোধ গড়ে তুলতে পারো, তাহলে তুমি তোমার ইজ্জত সম্ভ্রম বাঁচাতে পারবে। আল্লাহর কসম করে বলি, যুবকদের আহ্বান করে বলে যাই, পৃথিবীর কোনায় কোনায় প্রান্তে প্রান্তে যেখানেই আল্লাহর নবীর চরিত্র নিয়ে ছিনি মিনি খেলা হবে, যেখান থেকে আল্লাহর নবীর বিরুদ্ধে কটূক্তি করা হবে, এক একটা মুসলমান ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে, প্রতিরোধ ক্যাম্প করতে হবে, বিক্ষোভ করতে হবে, প্রয়োজনে বাংলাদেশের মাটি থেকে ওই রাষ্ট্রের বিরুদ্ধে লড়াই ঘোষণা করতে হবে। আমি ঢাকায় বলেছি, এই দর্শনটিতেও পরিষ্কার বলে যাই, আমাদের আকাবির আসলাফরা বাবরি মসজিদ রক্ষার জন্য লং মার্চ করেছিলেন। আপনারা বলবেন রক্ষা করতে পারেননি তো, বাবরি মসজিদ রক্ষা করতে পারেনি হয়তোবা, হাজারো মসজিদ সেই লং মার্চের পরে আমরা রিপোর্ট পেয়েছি আরো হাজারো মসজিদ ভাঙ্গার পরিকল্পনা ছিল হিন্দু সন্ত্রাসীদের, তারা আর কোনো মসজিদে আক্রমণ করবার সাহস পায় নাই। আমরা যদি বাংলাদেশেও বিক্ষুব্ধ হই, বিক্ষোভ গড়ে তুলি, আমরা যদি আল্লাহর নবীর প্রেম ভালোবাসার ক্ষেত্রে দল মত ভুলে গিয়ে রাস্তায় নেমে পড়ি, আমি তো বলি বাংলার প্রত্যেকটা স্কুল থেকে আজ ঢাকা কলেজের শিক্ষার্থীরা রাস্তায় নেমে এসেছে, নবী আমার বাবার নয়, ইসলাম আমার বাবার নয়, তুমি মুসলমান নবী তোমার, তুমি মুসলমান ইসলাম তোমার। ইসলামের ব্যাপারে কোনো ভেদাভেদ নাই, ইসলামের ব্যাপারে নবীর ব্যাপারে মতানৈক্য নাই। রব্বে কাবার কসম করে বলি, এ মুসলমান, যদি আল্লাহর নবীর প্রেমে, এক কাতারে দাঁড়িয়ে যাও, আল্লাহর নবীর প্রেমে দলীয় পরিচয় ভুলে যাও, আল্লাহর নবীর প্রেমে গোত্র পরিচয় ভুলে যাও, আল্লাহর নবীর প্রেমে বংশ পরিচয় ভুলে গিয়ে রাজপথে নেমে আসতে পারো। বাংলাদেশে তাকবীর দিবে আর দিল্লি থরথর করে কাঁপতে থাকবে। আর যদি আল্লাহর নবীর প্রেমে উদ্বুদ্ধ হতে না পারো, তুমি নিজেকেও রক্ষা করতে পারবে না, তোমার দেশকেও রক্ষা করতে পারবে না। আমি নরসিংদীর আলেমদের বলি, ব্যাপকভাবে নবীর প্রেমে রাস্তায় নেমে আসেন। সারা বাংলাদেশে আপনাদের মাধ্যমে আলেমদের বলি, আল্লাহর নবীর সুন্নাহ আদর্শকে প্রতিষ্ঠা করবার জন্যে এই যুবকদেরকে সঙ্গে নেন, ছাত্রদেরকে সঙ্গে নেন। একটা পরিবর্তন ছাত্ররা সাধন করেছে, দরকার ছিল, কিন্তু এই পরিবর্তনই শেষ পরিবর্তন না। এই পরিবর্তনের পরেই যে আমরা রাষ্ট্রটাকে রসুলুল্লাহর সুন্নাহ দিয়ে পুনর্গঠন করতে পারবো তাও না। আমরা এই তো অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা উপদেষ্টাকে আমরা নিজে গিয়ে বলে এসেছি যে আর যাই হোক, আমরা জানি বিগত সরকারের আমলে নাস্তিকতাবাদ এতটা ছড়িয়েছে, প্রশাসনে, সচিবালয়ে, নানা জায়গায় বিগত ফ্যাসিস্ট সরকার নাস্তিকদের বসিয়ে রেখেছে। আমরা শিক্ষা উপদেষ্টাকে বলেছিলাম, খবরদার এই ভুল করবেন না, পাঠ্যপুস্তক প্রণয়ন সংশোধনে আমরা কোনো নাস্তিকের চেহারা দেখতে চাই না। ইতিমধ্যে শুনতেছি যেই দুটা কমিটি করেছে এর মধ্যে নাস্তিকও আছে, ইসলাম বিদ্বেষীও আছে। আমরা কিছুটা হতাশও হয়েছি, এজন্য হয়েছি, পরিবর্তন তো করেছি। তিয়াত্তর জন হাফেজে কোরআন মাদ্রাসার শিক্ষার্থী এই আন্দোলনে রক্ত দিয়েছে, তাদের রক্ত ঝরেছে। তারা এই জন্যই রক্ত দেয় নাই যে ডারউইনের বানরের মতবাদ আবার পাঠ্যপুস্তকে ফিরে আসবে। তারা এই জন্য রক্ত দেয় নাই যে ট্রান্সজেন্ডারের মতো অভিশপ্ত মতবাদ পাঠ্যপুস্তকে থাকবে। পরিবর্তন একটা হয়েছে, দরকার ছিল। আমি জানি না পুনর্গঠন কেমন করে হবে, তবে হ্যাঁ, আফগানে যেই তালেবানরা মাদ্রাসার শিক্ষার্থীরা পরিবর্তন করে ফেলেছে, তাদের পরিবর্তনের পরে আপনি দেখেন দুই বছরে আফগানিস্তানের মুদ্রা ইউরোপের অনেক রাষ্ট্রের চাইতে শক্তিশালী হয়ে গেছে। আফগানিস্তানের উন্নতি হয়েছে। তিপ্পান্ন বছর বাংলাদেশে আমরা চোরের উন্নতি ছাড়া আর কোনো উন্নতি দেখতে পাই নাই।
পরিষ্কার বলি, আমি দেশ প্রেমিক, ইসলাম প্রেমিক যুবক, মাদ্রাসার ছাত্রদের বলি, আরেকটা পরিবর্তন লাগবে, আর সেই পরিবর্তন হবে ইসলামের পক্ষে, সেই পরিবর্তন হবে কোরআনের পক্ষে, সেই পরিবর্তন হবে রসুলুল্লাহর আদর্শ প্রতিষ্ঠার জন্যে। সেই পরিবর্তনের পরে এই বাংলাদেশের পার্লামেন্ট থেকে শুরু করে সচিবালয়ে সর্বত্র আল্লাহর নবীর আদর্শ প্রতিষ্ঠা হবে। নাস্তিক, মোরতাদ, ইসলাম বিরোধী, ইসলাম বিদ্বেষী বানর প্রজন্ম, বানরের সন্তান, ট্রান্সজেন্ডারের সন্তানেরা বাংলাদেশের কোথাও লুকিয়ে থাকতে পারবে না। আমি প্রায় বলি, আমরা একটা পরিবর্তন এনেছি, তবে চূড়ান্ত বিজয় আমরা এখনো অর্জন করতে পারি নাই। যেদিন দেখব বাংলার আকাশে কালেমার পতাকাটাই উঠতেছে, সেদিন মনে করব চূড়ান্ত বিজয় আমরা হয়েছি ইনশাআল্লাহ। সে বিজয়ের জন্য চেষ্টা করতে প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? কারা কারা প্রস্তুত আছে ইনশাআল্লাহ? আমরা রসুলুল্লাহর আদর্শ প্রতিষ্ঠা করতে চাই তো ইনশাআল্লাহ? যদি রসুলুল্লাহর আদর্শ প্রতিষ্ঠার ডাক দেওয়া হয়, আমরা ময়দানে নেমে আসবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌফিক দান করুন।